ঘটনাটা এই জায়গাতে আগুন লাগার পরে তারপর ওইদিকে বাইরে যা আসলো মালটাল আসলো সব কিছু এই জায়গাতে মোটামুটি যা আসলো সব কিছু শেষ।
কয়টা দোকানে লাগছে?
হ্যাঁ,
কয়টা দোকানে লাগছে আগুন?
একটা এই দোকানে লাগবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে লাগছে মনে হইতেছে?
হ্যাঁ,
কিভাবে লাগছে আগুনটা?
ধূপকাঠি ধূপ দিতে গিয়ে।
মানে আজকে কয়টার দিকে লাগছে?
সাড়ে নয়টা সকাল, রাত্রে না, আজকে সকাল সাড়ে নয়টা।
তারপরে আগুন আহ, মানে আয়ত্তে আনছেন কিভাবে?
বাজারে সবাই হেল্প করছে, সাহায্য করছে, জল বালি টালি দিছে। ফায়ার সার্ভিস আসার আগে বাজারে সবাই মিলে সেটা আগুনটা।
আচ্ছা, আজ ফায়ার সার্ভিস আইছিল?
ফায়ার সার্ভিস আইছিল, বাজারের লোকেরাই সবাই সাহায্য করে।
কত টাকা দোকানে কত টাকা ক্ষতি হইব আগুনে?
দোকানে তো মোটামুটি মাল আছে প্রায় পনেরো লাখ টাকার উপরে,
আচ্ছা, ক্ষতিটা কেমন হইব আনুমানিক?
চার পাঁচ লাখ টাকার উপরে, ছয় সাত লাখ।
আচ্ছা, আগুন নিভাইতে গিয়া কি কেউ কি আহত হইছে?
হুম, আমার বাবা আসলো দোকানে, বাবার ভাই, তার হাতে মুখে টুকে লাগে।
আচ্ছা, নাম কি তোমার বাবার?
হ্যাঁ, ভবতোষ সাহা।
তোমার বাবার নাম? ভবতোষ এ এই যে এই বাজারটার নাম কি?
সাহা। চাম্পামুড়া বাজার।
আচ্ছা আচ্ছা।